আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো কীভাবে একটা হোস্টিং কিনবেন, মাত্র 100 টাকায় কীভাবে একটা হোস্টিং কিনবেন, যেটা আপনারা বিভিন্ন সাইট চালাতে পারবেন, বিভিন্ন ওয়েবসাইট বলেন, পোর্টফোলিও ওয়েবসাইট বলেন বা ই-কমার্স ওয়েবসাইট বলেন, খুব হাই কোয়ালিটি স্পিডে আপনারা ইউজ করতে পারবেন। তো এই অফারটা কীভাবে নেবেন, সর্বপ্রথম আপনারা চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলে যাওয়ার পর দেখবেন এখানে আমার একটি সাইট লিঙ্ক দেওয়া আছে। তারপর এখানে চলে যাবেন, চলে আসার পর এরকম একটি লিঙ্ক পাবেন xooathost। তো এখানে চলে আসার পর দেখেন ওইখানে বর্তমানে 50% ডিসকাউন্ট চলতেছে এই সুযোগ সীমিত সময়ের জন্য। মানে কী অফার চলতেছে আমরা একটু ফার্স্ট অফ অল অফারটুকুলো দেখে নিই। তারপর দেখতে পাইতেছেন এখানে 5 GB hosting plus XYZ free সম্পূর্ণভাবে 749 টাকা মাত্র। কীভাবে সম্ভব এত কম টাকায় মাত্র .xyz domain এবং 5 জিবি হোস্টিং ফ্রি, তাও কি আবার এখানে আনলিমিটেড ডাটাবেস, আনলিমিটেড অ্যাডভান্স সকল কিছু দেওয়া আছে মাত্র 1499 টাকায়। .com domain plus 5 GB hosting. আপনারা চাইলে এটা নিয়ে ই-কমার্স বিজনেস বলেন, যারা বিভিন্ন ধরনের বিজনেস করতে চাচ্ছেন অথবা পোর্টফোলিও ওয়েবসাইট বলেন বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছেন আপনারা যারা ইটিসি ইটিসি, যাই হোক কোনো প্রবলেম নেই, দেখেন এই অফারটা নিতে পারেন। বর্তমানে অফারগুলো অ্যাভেলেবেল আছে। তো আজকে যে বিষয়টা সেটা হলো আমরা কীভাবে হোস্টিং বাই করতে পারবো। তো এটা আমি প্রথমে এটা ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার পর এখানে দেখেন হোস্টিং, আমি হোস্টিংয়ে চলে গেলাম। তারপর দেখেন বেসিক ওয়েব হোস্টিং, এখানে ক্লিক করার পর এইরকম একটি পেজে চলে আসবে। এরকম পেজে চলে আসার পর আমি একটা রিফ্রেশ দিয়ে দিলাম। আর আপনার যে সকলে কিন্তু হয়তো বা এখানে এই পেজে আসছিলেন, special-offer page চলে আসছিলেন। তো এখানে আসার পর কিন্তু এখান থেকে ব্যাক হবেন কিভাবে, এই যে দেখেন বেসিক ওয়েব হোস্টিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখানে এই পেজেতে চলে আসবেন। এখানে চলে আসার পর দেখেন এখানে 5 জিবি হোস্টিং, এই 5 জিবি হোস্ট মাত্র 100 টাকায়। এখানে কী কী পাইতেছেন, দুইটা ওয়েবসাইট হোস্ট করতে পারবেন, 5 GB NVMe SSD storage, unlimited bandwidth, unlimited email account, unlimited database, unlimited subdomain, unlimited FTP, PSL certificate. আর কি বলা যায়, অন্যান্য সাইটে এই অফারগুলো নিতে গেলে মাত্র 150 থেকে 200 টাকা প্রয়োজন হবে, আর আমাদের এখানে অফার প্রাইসে মাত্র 100 টাকায় দেওয়া হইতেছে। তো এই অফারটা কীভাবে নেবেন, সর্বপ্রথমে চলে যাবেন, এই যে দেখেন এখানে রেজিস্ট্রেশন বাটন দেওয়া আছে, দেখেন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে ফর্মটা থাকবে সেটা ফিল আপ করতে হবে। এখানে অবশ্যই তথ্যগুলো সঠিকভাবে দিতে হবে। আপনাদের নাম দেবেন, লাস্ট নেম দেবেন, ফার্স্ট নেম দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, ফোন নাম্বার দেবেন। তারপর এখানে বিডিটি সিলেক্ট করবেন, এখানে ইউএসডিটি সিলেক্ট না করে বিডিটি সিলেক্ট করবেন। তারপর পাসওয়ার্ড দেওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্টার হয়ে যাবে। তো যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে সেক্ষেত্রে আমি লগ ইন করে দিলাম। লগ ইন করার পর দেখেন আমি আমার ইমেলটা দিয়ে লগ ইন করে দিলাম। লগ ইন করার পর আপনারা যখন সাইন আপ করবেন তখন কিন্তু আপনাদের একটা ভেরিফিকেশন কোড যাবে মেইলে, আপনারা স্পামে চেক করবেন, ভেরিফাই করে নেবেন মেলটা।
তারপর এখানে দেখেন আমার কোনো প্রকার সার্ভিস নেই। আপনার জাস্ট লগ ইন করার পর এরকম পেজে আসবে। আসার পর দেখেন এখানে দেখেন সার্ভিসে চলে যাবেন। এই যে দেখেন সার্ভিসে যাওয়ার পর দেখেন লিখে আছে কোনো সার্ভিস নেই, লেখেন এখানে ক্লিক দিবেন order in new service. New সার্ভিসে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু 100 টাকায় 5 জিবি হোস্টিং মান্থলি, এটা কিন্তু অফারে চলতেছে। তো এটা আপনারা নিতে পারেন অথবা স্পেশাল অফারে যেতে পারেন। এভাবে স্পেশাল অফারে যাওয়ার পর জাস্ট এখানে জাস্ট স্পেশাল অফারে যাওয়ার পর দেখেন এভাবে অর্ডার করলে এভাবে নিতে পারবেন। তো আমি যেহেতু আজকে মাত্র 100 টাকায় হোস্টিং দেখাইতেছি, জাস্ট আপনারা প্রথমে ওয়েবসাইট তৈরি করার জন্য বা বিভিন্ন অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের PHP admin panel তৈরি করার জন্য এগুলো কিন্তু হাই কোয়ালিটিভাবে কাজ করবে। তারপর যখন অর্ডারে ক্লিক করে দিলাম, অর্ডার ক্লিক করার পর এখানে কি বলতেছে, register domain, I have already existing domain. তো আপনাদের যদি কারো ডোমেন থেকে থাকে সেক্ষেত্রে I will existing domain এটা লিখে দিবেন, আর অথবা যদি না থাকে সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করে নতুন ডোমেন কিনে নিতে পারেন। আশা করি আপনাদের সকলের ডোমেন আছে, না থাকলে আমার এখান থেকে কিনে নেবেন। তারপরে এখানে এটা নিচেরটা দেওয়ার পর আমার ধরনের একটা সাইট আছে যেরকম XWATIT দেওয়ার পর এখানে কি ডোমেন, এখানে ধরুন আপনাদের যদি XYZ বা .online.shop থেকে থাকে ডোমেন আলাদা, তারপরে এখানে ক্লিক করে দেবেন। তারপর আমি ইউজে ক্লিক করে দিতেছি। ইউজে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটা অপশন চলে আসবে। দেখেন এখানে মান্থলি আছে, কি কোয়ান্টিটি আছে, তারপরে অ্যানুয়ালি আছে, তারপর এখানে দেখেন বছর টছর দেওয়া আছে। আমি এক মাসের জন্য নিয়ে দেখাই দিতেছি। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে কিন্তু সকল কিছু অবস্থা দেখাই দিতেছে। তো ডোন্ট, এখানে দেখেন এরকম অপশন আসবে, এটা আমার ব্যালেন্সে ক্রেডিট ছিল। তো যাই হোক, এখানে আপনার বিকাশটা সিলেক্ট করে দেবেন। আপনাদের বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পর তারপর দেখেন এখানে চেক আউট বাটনে ক্লিক করে দেবেন। চেক আউট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটা অপশন চলে আসবে, বিকাশের গেটওয়েতে নিয়ে যাবে। আর কেউ যদি চান এখানে নগদের মাধ্যমে দিবেন, নগদে সিলেক্ট করে দিবেন। আমি আপনাদেরকে সবাইকে দেখা দিচ্ছি বিকাশের মাধ্যমে পারচেস করা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের বিকাশের অটোমেটিক পেমেন্ট গেটওয়েতে নিয়ে চলে যাবে। তারপর এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের বিকাশে একটা ওটিপি চলে আসবে। অবশ্যই আপনাদের বিকাশে কিন্তু টাকাটা থাকতে হবে, সেক্ষেত্রে অটোমেটিকভাবে সকল C panel T panel automatic active হয়ে যাবে। তো আমি একটু অপেক্ষা করতেছি, আমার এখানে ওটিপি চলে আসতেছে। আর আপনারা হয়তো বলতে পারেন যে এটা কি সাইটটা কি স্পিড হবে না স্লো হবে। তো আপনারা একবার নিয়ে দেখেন, ইনশাআল্লাহ খুব ভালো পরিমাণে স্পিডে চলতেছে। আমরা নিজেরাই এটা সম্পূর্ণভাবে ইউজ করতেছি, আশা করি কোনো প্রবলেম নাই। আর যদি কারো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ওদের ইনবক্সে নক করতে পারেন, অথবা তাদের সাপোর্ট সেন্টার আছে, এখানে যোগাযোগ করবেন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু অলরেডি আমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো একটু অপেক্ষা করে দেখি, আমাদেরকে কিন্তু একটা এখানে কিন্তু প্রায় 10 থেকে 15 সেকেন্ড অপেক্ষা করবে, কারণ আপনাদের সি প্যানেলটা তৈরি হয়ে আস্তে আস্তে এরকম একটু লেট হবে। তো আশা করি দেখেন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্লেস অর্ডার কিন্তু কনফার্ম। দেখেন অর্ডার আইডি দেখেন, তারপর কন্টিনিউ তো ক্লায়েন্ট এরিয়াতে ক্লিক করলাম, দেখেন আমার এটা কিন্তু পেন্ডিংয়ে চলে যেতেছে। দেখেন এখানে কিছুক্ষণের ভিতরে তখন অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে কিন্তু অর্ডার করার সাথে সাথেই কিন্তু এরকম একটা অ্যাক্টিভ হয়ে যাবে, কারণ এখানে আমার এখানে নেটের প্রবলেম ছিল, তার কারণে এখানে অ্যাক্টিভ হয়েছিল না। তো এখানে রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। যাই হোক ব্যাপার, আপনারা যখন পেমেন্ট করবেন অটোমেটিকভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর এখানে সার্ভিসে ক্লিক করে দেবেন। সার্ভিসে ক্লিক করার পর দেখেন এটি এখানে কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। দেখেন এখানে মার্চের 1 তারিখ, এই যে দেখেন আজকে রাতের 1 তারিখ, সরি এখানে তো আমি রাতে 12টার দিকে ভিডিও করছি, যাই হোক ব্যাপার না। তো এখানে দেখেন এই যে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু অফারগুলো অ্যাক্টিভ করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু নেক্সট ডে মার্চের 1 তারিখ, যাই হোক এটি কিন্তু মান্থলি বিল দেওয়া হয়, মান্থলিভাবে নেওয়া নিছি আমি। তো এখানে আমি সি প্যানেলটা দেখে লগ ইন করতে পারি কিনা। তো দেখেন এখানে কিন্তু ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার সি প্যানেল লগ ইন হয়ে গেছে, একদম নতুন করে সি প্যানেল। দেখেন এখানে দেখেন সম্পূর্ণভাবে কিন্তু নতুন করে সি প্যানেল তৈরি হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা হয়তো বলতে পারেন যে এখানে নেম সার্ভারগুলো কোথায় পাবো, আর নেম সার্ভারগুলো এখানে পেয়ে যাবেন। তো আমি দেখাইতেছি এখানে নেম সার্ভারটা কোথায় আছে। আপনারা যখন অর্ডার করবেন তখন এখানে নেম সার্ভার দেখার কথা, তো দেখতেছি, যাই হোক সমস্যা নেই, এখানে নেম সার্ভারগুলো এখানে আপডেট করে দেওয়া হয় নাই। তো যাদের যখন যারা আপনারা অর্ডার করবেন তখন এই যে দেখেন এখানে নক করে দেবেন, নক করার পর অটোমেটিকভাবে কিন্তু নেম সার্ভার পেয়ে যাবেন। অথবা কিন্তু আপনারা যে সি প্যানেলটা লগ ইন করছেন এই সি প্যানেলের আইপি দিয়ে যে এখানে যে আইপিটা আছে ওইটা দিয়ে আপনারা কিন্তু ইয়া করতে পারবেন, মানে কি বলে আপনার ক্লাউড ফায়ারের সাথে অ্যাড করে আপনারা ইউজ করতে পারবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর যদি কারো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদেরকে নক করবেন, আমরা এটা ইনশাআল্লাহ সাপোর্ট করে দেবো। দেখেন এখানে যাওয়ার পর এখানে রিপ্লাই মেসেজ করে দেবেন, আপনার যে কোনো সমস্যার সমাধান করে দিবে। এরপর যখন আপনি যে মেল দিয়ে অর্ডার করছেন সেই মেলে কিন্তু confirmation, name server and cPanel details সকল কিছু চলে যাবে। এই ছিল তো মূলত আজকের ভিডিও। ভালো লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।